হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। তো এটা হচ্ছে আমার 14 ফেব্রুয়ারির সেকেন্ড ব্রাইড। আমরা লোকেশনে চলে এসেছি ফার্স্ট ব্রাইডকে কমপ্লিট করে, তারপর আমরা সেকেন্ড ব্রাইডের লোকেশনে আসি, আর এটা হচ্ছে আমাদের সেকেন্ড ব্রাইড। তো চলো কীরকম লুক চাইছে শুনে নিই।
হ্যালো রিমিদি, তো তোমার আজকে রিসেপশন, তো তুমি একটু বলো যে কীরকম লুক চাইছো?
সিম্পলের ভিতরে, আর আইটা করবে গ্লিটারি I করলেই হবে, আর যেটা আমার ফেসের সাথে ভালো যাবে সেটা করলেই হবে।
আচ্ছা, লিপস্টিক কি নিউড হবে? ঠিক আছে।
তো এই দিদিভাইয়ের বিয়ের দিনের মেকআপ লুকটার এক্সপিরিয়েন্স তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। বিয়ের দিন মেকআপ যে করে দিয়েছিল তার সঙ্গে মানে দিদিভাইয়ের এক্সপিরিয়েন্স খুবই বাজে। আমি ঢোকা মাত্রই একটা কথাই বলে যে আমাকে বিয়েতে খুব বাজেভাবে সাজিয়ে দিয়েছে, সেরকম যেন না হয়, তুমি আমাকে ন্যাচারাল লুকই রেখো, তবে মানে একটু সুন্দর সাজিয়ে দিও। আমার স্কিন টোন যা আছে তুমি স্কিন টোনই রেখো, কোনো প্রবলেম নেই, কিন্তু আমাকে দেখতে যাতে একদমই বাজে না লাগে সেরকম তুমি আমাকে একদমই করে দেবে না। মানে এইটা শুনে আমার এতটাই রাগ হচ্ছিল, মেকআপ আর্টিস্ট যে সাজিয়েছে তার যে একটা স্পেশাল দিন, তুমি কেন সেরকমভাবে তার দিনটাকে স্পয়েল করবে? তোমরা যেই কাজটা পারবে না সেই প্রফেশনে কিসের জন্য আসো, আমি এটাই তো ভেবে পাই না। তোমরা একটা মেয়ের পুরো স্পেশাল দিনটাকেই পুরো ন্যাচাকার করে দাও, ঠিক আছে, এইভাবে। তো আমি তোমাদেরকে একটা কথাই বলবো যে তোমরা অবশ্যই দেখে কিন্তু বুক করো মেকআপ আর্টিস্টদের। যাদের কাজ তোমার দেখে ভালো লাগছে না তাদেরকে বুক করো না, কোনো প্রবলেম নেই। তারপরে এসে যে এই বদনামগুলো দেওয়ার, সেগুলো সত্যি শুনতে মেকআপ আর্টিস্টদের নামে আমাদের একটু খারাপই লাগে, কিন্তু যেটা যে মেকআপ আর্টিস্ট করে তার নিয়ে তো সেটা বলতেই হয়, সে তো আর কেউ মিথ্যে কথা আমাদেরকে এসে বলে না। তার মানে পিকও আমাকে দেখিয়েছে, এতটাই সত্যি বাজে সাজিয়ে দিয়েছিল, মানে ও স্কিন টোন যা নয় তার থেকে আরও ব্ল্যাক করে দিয়েছিল, এতটাই বাজে সাজিয়েছিল। আর মেকআপ পুরো উঠে উঠে আসছিলো। জানি না কোন মেকআপ আর্টিস্ট, তবে তার এক্সপিরিয়েন্স খুবই বাজে। মানে সেই ভয়ে আমাকে কিন্তু প্রথমে ঢোকাতেই আমাকে বলেছে যে তুমি কিন্তু আমাকে একদম ন্যাচারালি রেখো, কিন্তু একটু আমার স্কিন টোন রেখো, কিন্তু আমাকে সুন্দর করে সাজিয়ে দিও, কারণ আমার বিয়ের দিনটা মানে যেটা আমার ড্রিম ডে লুক সেটা আমার ফুলফিল হয়নি। তো আমি যতক্ষণ ভাবছিলাম যে বিয়েটা আমার কখন শেষ হবে আর আমি বিয়েটার মানে শেষের পর আমি মেকআপ লুকটা কখন তুলবো, মানে এই কথাগুলো শোনার পরে মেকআপ আর্টিস্টদের কী রিয়াকশান হতে পারে সেটা তোমরা খুব ভালোভাবেই বুঝতে পারছো, যে একটা মানে স্পেশাল দিনকে তারা কীভাবে নষ্ট করে দিয়েছে। তো এই কথাটা শুনে সত্যি আমার বলতে খুবই খারাপ লেগেছে। তো আমার দেখতেই পাচ্ছ তোমাদের সঙ্গে গল্প করতে করতে প্রায় মেকআপটা কমপ্লিটের দিকে, I base করে নিয়েছি। দেন আমি এখানে আই মেকআপ স্টার্ট করেছিলাম। আই মেকআপে কাটকিস চেয়েছিল ও একটু গ্লিটারি I মেকআপের মধ্যে, তো ওকে একটু গ্লিটারের মধ্যেই আমি করার চেষ্টা করেছি। তো আই লুকটা কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও।
তো এইটাই বলবো যে মেকআপ আর্টিস্টকে তোমরা একটু দেখে বুকিং করো, সব কিছু তাদের মানে প্রোফাইল ঘেঁটে অথবা তাদের কাছ থেকে কাজ চেয়ে তবেই তোমরা কাজ মানে মেকআপ আর্টিস্টকে বুক করো। হুটহাট করে বুক করে ফেলো না যে এ কম প্রাইস নিচ্ছে বলে আমি মানে এর সঙ্গে কাজ করব, এরকমটা মানে করো না, ঠিক আছে? তোমরা অনেকেই দেখেছি যে কম প্রাইস নেয় তার দিকে ছোটো, কিন্তু তার কাজগুলোও তো দেখো, সে কী প্রোডাক্ট ইউজ করছে, সে কতটা নলেজ আছে তার, কীরকম প্রোডাক্টের উপরে তো সে কাজ করছে, সেগুলো সব কিছু ম্যাটার করে, ঠিক আছে? শুধু চার্জেসটা কম নেয় বলে আমি সেদিকে ছুটবো সেরকমটা নয়। তোমরা আগে কাজ দেখো, প্রোডাক্টে কী প্রোডাক্ট দিয়ে করবে সেটা দেখো, সব কিছু দেখে তারপরে মেকআপ আর্টিস্টকে বুক করো। এইরকমভাবে তোমাদের স্পেশাল দিনটাকে স্পয়েল করতে তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে না। তো দেখো কথা বলতে বলতে ওর লিপস্টিকটাও পরানো হয়ে গেছে। ও একটু নিউডের মধ্যে লিপস্টিক চেয়েছিলো, কিন্তু ফার্স্টে ওকে নিউড লিপস্টিক পরিয়ে দেখেছি, ওর মুখে একদমই মানাচ্ছে না, তো সেটাকে আমি আস্তে আস্তে ডিপ করার চেষ্টা করছিলাম। তো ডিপ লিপস্টিকটা ওর মানে লুকের সঙ্গে আর ওর শাড়ির সঙ্গেও, শাড়ির কালারটাও খুব সুন্দর ছিল, তো লুকের সঙ্গে আর শাড়ির সঙ্গে খুবই সুন্দর ডিপ কালারটা যাচ্ছিলো। তো আমি ওই জন্য একটু ডিপের মধ্যে মানে রাখার চেষ্টা করেছি লিপস্টিকটা। এটা হচ্ছে ফাইনাল লুক, তো তোমরা দেখে জানিও কেমন লাগলো। আর আমরা প্রচণ্ডই তাড়াহুড়োয় ছিলাম, তো সেরকমভাবে আমি ভিডিও ক্লিপস নিতে পারিনি, এই একটাই ভিডিও ক্লিপ আছে, তো দেখে জানিও কেমন লাগলো। তো চলো টাটা বাই, সকলে খুব ভালো থেকো।